এটা হলো বাইছারা পুরাতন মুন্সী বাড়ি হতে মাদ্রাসার গেট পর্যন্ত রাস্তার অবস্থা খুব সিরিয়াস। হাঁটা চলাফেরা করতে বেশি সমস্যা। বৃষ্টি হলে পেক কাদার জন্য কোনো কিছু করা যায় না। হবে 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 কিন্তু হচ্ছে না। কি বাধা দিচ্ছে, কেন বাধা দিচ্ছে সেটাও বুঝতেছি না। আসসালামু আলাইকুম। এখন এটা দিয়ে চলাফেরা করতে বিরাট সমস্যা হচ্ছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের যারা লেখাপড়া করতেছে তাদের।
এই রাস্তাটা যত সম্ভব খুব দ্রুত হওয়া চাই। এই যে এই অবস্থা রাস্তার হলে মানুষ চলাফেরা করবে কিভাবে, এটাই আমার প্রশ্ন। অতএব আমি বারেক মেম্বার সহ আমাদের যারা মেম্বার ছিলেন বা আছেন, বা যারা যারা এর সাথে সংশ্লিষ্ট সবাইকে এর সাথে আমি অনুরোধ করে বলতে চাই, এই রাস্তাটা খুব দ্রুত হওয়া চাই, অতি দ্রুত হওয়া চাই। নাম কি তোমার? হ্যাঁ, এই যে লাফায় লাফায় যাইতে হয় ছোট ছোট বাচ্চাদের, এদিকে তো এদিকে লাফ, এদিকে তো এদিকে লাফ। বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খুবই সিরিয়াস, সেই জন্য এটার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাতে চাই এই রাস্তাটা যেন খুব দ্রুত হয়। এই রাস্তার কন্ট্রাক্ট নিয়েছে আমি শুনেছি উজানের একজন, কিন্তু কে নিয়েছে সেটাও আমি জানি না। সেটার জন্য যিনি কন্ট্রাক্ট নিয়েছেন তার সাথে কার সাথে যোগাযোগ আছে একটু যোগাযোগ করার চেষ্টা করা হলে ভালো হবে। কেন হচ্ছে না রাস্তাটা, কি বাধা দিচ্ছে না কি আসল বিষয়, সেটাই জানতে চাই। এখানে আছেন শালম ভাই, আমার ওস্তাদ কারি সাহেব হুজুর, ওনারা।
আপনি কে মানলো না মানলো সেটা তার আপনি যদি নাম্বার লাগে, আলোচনা লাগে, আপনি করবেন, এতে আমার কোনো অসুবিধা নেই। তবে
সালাম আলাইকুম, কি অবস্থা?
কি কই যাও?
কাছে বলে কাছে ডাক্তার ভাই থানা যাইব।
হ্যাঁ, কাউসার ভাই,
ডাক্তার ভাই কি বমি টমি করে নাকি, এখন কি সমস্যা?
কেন কাউসার
এখন আপনি এটা
কাউসার কি করবা না?
শরীর ভালো না বলে।
আপনি শুক্রবারে জুমার মসজিদটা বাড়ির দেন না, দেখেন না আপনার কে কি বলে। হ্যাঁ।
এটা এই শুক্রবার জানাই যায়।
সালাম আলাইকুম,
পচা করলা, পচা উস্তা, পচা আলু।
ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ।
এই বাইশের বাজারে টয়লে আরো ভালো দিত।
আপনি ডাকছিলেন কিন্তু আমি তো সময়ের কারণে আইতে পারি না, আসবো আপনি আপনার সাথে একদিন ইনশাল্লাহ। এটা কোনো সমস্যা না, আমি আসবো। হ্যাঁ,
এনে পচা আলু টালু আছে, এনেকে টয় বার এনে টনে শুরু করছে। বাইশের বাজারে টন।
রাস্তায় এটা করলে আবার ইটগুলো তুলে নিতে না।
নাইলে ইঞ্জিনিয়ার দিব নি যে তুললে আগে বালু হালাইতো, বালু হালাই আর পরে কঙ্কর আর বালু আবার হালাইতো। ফালাগের বাজারে একবার হুদার তারা কি ছিল, বালু হালান ছাড়া কঙ্কর হালাই দিছিল।
এগুলো তো রাস্তাটা ই করছিল, তারা তো এই 20 টাকা ইটগুলো হালাইছে, আবার তুলতে হবে। মানে কাজ বলা অথচ কোন কাজেই হইতেছে না।
ইন্টারভিউ পাঠালাম, তারা তো হালাই দিয়েছে। ঠিক আছে, 6 মাস লাগাতে ভিজিয়ে রাখে।
এর মধ্যে সংশ্লিষ্ট কেডা, এর মধ্যে জড়িত কেডা?
হ্যাঁ মনে হয় 12 সাল।
আমাকে বারেক মেম্বার,
হ্যাঁ তো পুরান মেম্বার কি আসেনি, নতুন মেম্বার চেয়ারম্যান কি আসেনি,
ওই হে মেম্বার কি সে রুহুল আমিন সাহেব?
এদিকে আসেনি। আমলিগের কোনো চেয়ারম্যান মেম্বার কি আসে নাই।
তো বারেক মেম্বার সাহেব এটা তো করাটা এটা জরুরি না। এখন ইটগুলি দেশে দেখে হয়তো কিছুটা মানে চলাচল করতে সুবিধা পাইতেছে।
তারাও তো তারা একটা গাড়ি যাওয়ার লেগে না তারা দিছে, না তো কিন্তু আড়ু মানুষ এটাতে যাওয়া মানুষ যেত না,
এটা অবস্থা তো খুব সিরিয়াস। হ্যাঁ, এটা যে কন্ট্রাক্ট নিছে সেখানে কোন জায়গা?
বুঝলেন?
আমি শুনছি উজানি নাকি, আমি শুনছি রাস্তাটা যে কন্ট্রাক্ট নিছে হ্যাঁ নাকি উজানি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে। আমার একদিন কইছিল মানে বেকু টাকা দিতে না, তারা উজনে এত বলে নিচে কোনটি।
ওই যে কন্ট্রাক্ট নিছে হ্যাঁ বেকুর টাকা দিতে পারে না, এই জন্য হয় না।
ওরা আবার শুরু হয়েছে, একবার দিবার উত্তর মাথা পুরানো শেষ হলে একবার ভালো হয়ে যাবে।
হুম,
এই যে হালাইছে আমার কত দের দরকার, এটা উড়ে এসে
তো দরকার না এগুলো তো কত কাজ, এগুলো তো মানুষে, এগুলো তো হয়তো মানুষে হালাইছে, তার হালাইছে যে জন্য একটু চলাফেরা করা যায় না, তো অবস্থা খুব সিরিয়াস।
এই রাইকা বলো এগুলো রাইকা মারি তো লাগা যেত না, ইঞ্জিনিয়ার হ্যাঁ এখন উঠাইতে তো বহুত কষ্ট হইব, আবার ভেতরে উড়েছে বলে মানুষ যে উড়ে যাওয়া কত কি বলি,
বিশেষ করে যারা লেখাপড়া করে ছোট ছোট বাচ্চারা। হ্যাঁ, এই যে বিশেষ করে আমাকে ওই সাইডটা তো আরো বেশি সিরিয়াস।
ঠিক আছে কেউ হালাইলো না, না তাকে বিল্ডিং ওয়ালা দেখে না রে হালাই সব আছে, নাহলে পাবলিক চলালে কোনো হালাই না রে।
আচ্ছা, বারাক মেম্বারের খবর পাইব, বারাক মেম্বারের খবর পাইব।
হ্যাঁ ফেসবুক ছেড়ে দিতেন।
হ্যাঁ, এটার খবর বারাক মেম্বার সাহেব পাইব। এই রাস্তাটা হওয়া খুব জরুরি। এটা হলো মাদ্রাসার গেট না?
হ্যাঁ
আমি বেশি ভালোবাসি আমার আব্বারে দিয়ে আর আব্বা ব্যস্ত না দোকান লাগাইতে বলতো আমার আমি কথা অন আমার চৌবাস, অন আমার চৌবাস, এর কথার এত মজা, এত সুন্দর ভালোবাসা। বাস করে আছেন না? আল্লাহ।